এই জীবন আমার শুধু।
কালকে একটা দিল মামা।
আসসালামু আলাইকুম। তো প্রিয়, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়।
এটা নাম্বার এটা কি হোয়াটসঅ্যাপ নাম্বার নাকি তো নাম্বার বুঝি নাই, সেভ করাম কি?
এটা হোয়াটসঅ্যাপ নাম্বার কেটে গেছে।
কোন দেশের নাম্বার তাহলে কোনটা?
এটা তোমার এ পাঠাইছে, এই যে তোমার এই দেখো ছবি সহ স্টিকার পাঠাইছে।
না না না, স্টিকার না রে বেটা, আগেও দিছে বেটা। এটা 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 কি
কোনটা? এটা ঠিক আছে,
কেমনে সেভ করতে হবে মেসেঞ্জারে?
নাম্বারটা আগে সেভ করতে হইব।
আচ্ছা, কি লাইভে আছে নাকি?
হুম। আমার সোনা বন্ধুরা কোথায় আছো? জলদি চালু আসো আমার কাছে, তোমাদেরকে নিয়ে চিল হবে। চিল চিল মামা চিল।
আমি এখন তোমার কাছে বিরক্ত হয়ে গেল।
ও মানলো না সে কোনো নিষেধ, শুনলো না সে বারণ, ভালোবেসে বাঁধলাম যারে হইল না আপন।
আর দিব না। আল্লাহ হাফেজ।
নিজে ভালো জগৎ ভালো, অন্যের দোষ দেব কি? পয়সা থাকলে প্রেম প্রীতি কত করেছি। দেন দেন।
সন্ধ্যা টাইম সিগারেট ধরো।
সিগারেট দেওয়া তখন ভুল হবে, এত সিগারেট টানেন আপনি।
নেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? তো আশা করি আপনারা ভালো আছেন। আমিও আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো কোথা থেকে দেখছেন আমাকে তো বলবেন। ও নিজের মানুষ পরের হলে কোন জনে তা মানে, মন ভেঙেছে যেই মানুষের কি জ্বালা সে জানে। ঘর তাকে না ঘরের ভেঙে গেলে কুটি, কিছু কিছু মানুষ আছে হৃদয় যাদের দুটি। ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তবুও খেতে হয়। মনের আবেগ তা মানাতে পারা যায় না।
কি এটা কি ভাইরাস হয়ে গেল নাকি?
কি আর হ্যাঁ, এডি অনেক সময় এরকম হয়ে যায়।
ভিডিওটা লোড হয় না কিছু না, তিনবার পাঁচবার চাললে হয়ে গেল।
হুম।
কি বলো ফোনের বাগানে।
বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, বন্ধুর বাড়ির ফুল বাগানে নানান বনের ফুল, ওই ফুলের গন্ধে মন আনন্দে, ও ফুলের গন্ধে মন আনন্দে, ভ্রমর হয় আকুল সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ি ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে। কই আমার লক্ষ্মী বন্ধুরা কোথায়? হ্যাঁ, আমি তো দেখতে পাই না।
প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা সকলেই ভিডিওটা, আমার লাইভটা শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন বেশি বেশি করে। তো আশা করি আপনাদের ভালোবাসা আমার খুব প্রয়োজন। আপনারা ভালোবাসলেই আমার লাইভ করাটা সার্থক। আমি এখন মামার স্যানিটারি দোকানে আছি। আমার প্রায় সময় আড্ডা হয় এই দোকানে। তো আপনাদের ভালোবাসা পেতে হলে কোনো এক জায়গায় বসে ভালোবাসা নিতে হয়, তাই তো মামার দোকানে বেছে নিয়েছি। তুমি তো মানুষ ভাবো কারে, আরে যে তোমারে সাপের সবল মারে। হাজারো বছর বেঁচে থাকো তুমি, বুকে নিয়ে স্বর্গের সুখ। দুঃখ।
মনে হয় না, নাই নাই নাই, বেসিং এর কল নাই।
কিনো তুমি
বাংলা কথা। এই পাগল করা ওই হাসি মায়া ভরা, এত করে তো কেউ হাসে না। আমি ছিলাম একা, তুমি দিলে যেদিন দেখা, সেদিন থেকে চোখেতে ঘুম আসে না।
ছেলে মেয়ে হুম চোদ্দিন পর খালি শোনো না দেখতাম না আমার
আমার এক জনমে আশার কাঁধে শ্রাবণ অন্য চোখে, বৈশাখী যার মন ভেঙেছে তেরি গর্ভকে ও পাশানি, দেখে যাও কত সুখে আছি। ও ভাই রে ভাই, কি বলিব দুঃখের কথা, অন্তরে আছে গাথা।
লোক দেখলে এই একটা গান গাও যে আমার ভালোবাসে, কুত্তার মতো ভালোবাসে।
বন্ধু, আপনাদের ভালোবাসা আমি কেন পাই না সেটা কি জানতে পারি? মাগো ফাতুর দিয়া পাতুর কুচি যেমন কইরা করে, এমন কষ্টের পাথর মাগো মাছে মানুষ কলিজারে। ভাই
নিজে মনে করে বাপ।
ভাই একটা বিচ্ছেদ গাও ভাই, আর নাহলে তো গান গাও। বনর গাঙ্গ বাসাই দিছি তোমার প্রেমর নাও, দাঁড়াও না বালা পাও না কিতা তুমি চাও, কাটে না তো দিন রজনী তোমার লাগিয়া, একলা ঘরে তাকমু কিনা আও না বারুইয়া, মন আমার দেওয়ানা হইছে তোর দেওয়ানা, মন আমার দেওয়ানা হইছে তোর দেওয়ানা। হুম হুম।
সুখে থাকার স্বপ্ন দিলা, সুখ তো দিলা না। কত সুখে আছি বেঁচে খবর নিলা না রে বন্ধু, খবর নিলা না। গাজী ভাইরা তো আপনার ঘরে টক পেলেছি ভাই,
কে টপকা আছে আমরা দেশে গেছি, আমার তো দামি সিট লিয়ে আসে
কম দামি আনলেও কিন্তু মাল কিন্তু একশো একশো হয়েছে।
একশো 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 আমার বন্ধুত্ব করছি আল্লাহ
জীবনের হিসাব মিলে না।
আমি
কারে দিলাম মন আমি, কারে দিলাম মন, যে বোঝে না প্রেমের মূল্য করলাম আপন জন, আরে তারে করলাম আপন জন। লতা মঙ্গেশকর গান। ওকে প্রিয় বন্ধুরা, আপনারা সকলে ভালো থাকবেন, দোয়া করি আপনাদের সবাই সুস্থ রাখুক সকলকেই। আমি চলে যাই, আপনাদের ভালোবাসা আমি পাই না। আপনাদের ভালোবাসা পেতে হলে যে কি করতে হবে সেটাই আগে বুঝতে হবে। আমার এক নয়নে আশার কানে শ্রাবণ অন্য চোখে, বৈশাখী যার মন ভেঙে চত্বেরি গর্ভকে ওগো পাশানি, থেকে যাও কত সুখে আছি।
সিগারেট দেখেন নিশা খান। আমার জীবনে হারিয়েছি স্বপনে, কারো কারো মনে যদি রাখো।
বাগিচা প্রান্তর কেটেছিল অন্তর, জন জন ঝড় বুকে রাখো, এই ভুলে।
অসময়ে কল মারিয়া দিছ ডিলেট করে। ওই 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 আমার বউ মরিলে কাঁদিস না রে তোরা পাড়ার সেরিরা। এই আমার বউ মরিলে কাঁদিস না রে তোরা, আদরে রাখিয়া তরে অন্তরে বসাইব তোরে। ওই সখী,
তোমার মাইকে গেছি
না এটা আমার প্রেমিকা। এক সময় গার্মেন্টসে আমার ডিউটি করছি।
আমার উড়া। আমি তোমার পাগল।
প্রিয়ার মিথ্যা ভালোবাসা বুকে কষ্টের ঢেউ, ছিলাম না রে আপন তাহার ছিল অন্য কেউ, তাই তো তার এখন আমি দেখি যে করে। বিশ্ব ভালোবাসা দিবস এবং কি লুচ্চা দিবস সব মিলে এসে গা কিসের ফেব্রুয়ারি বাল সাল লুচ্চা ফোলাফানের লাগিয়েছে ভালোবাসা দিবস। আমরা কি লুচ্চা ফোলাফান? আমরা একদম বর্দ ছেলে নাকি ভাই? আমারে কইরা দিলি দুঃখী, কষ্টগুলা পয়সা রাখি এই পকেটের ভিতরে, কান্দাইয়া কি পাইলি সুখ নাকি তোর পুরসে বুক, মিটে গেছে মনের আশা আমার মতো পইরা, সুখী হইল না রে বন্ধু নতুন সেরি দইরা রে তোর, সুখী হইল না রে বন্ধু নতুন সেরা দইরা।
সাবাস।
আমার এই যে আমার চাঁদনি রাতের চাঁদনি বন্ধু আমাকে নক করেছে। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। আমি এখন ইমোতে চলে যাব আমার প্রেমিকার কাছে। I love you.
চলে।